একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তিনি দেশের মালিকানা ভাগ করে দিচ্ছেন। শেখ হাসিনাও এইরকম বাংলাদেশকে তার মালিক মনে করতো, মনে করতো তার বাপের দেশ, বাংলাদেশকে তার বাপের দেশ মনে করতো। আপনিও কি এরকম মনে করেন নাকি? এই লাকি আক্তাররা যারা দু হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চ তৈরি করেছিলেন, গণজাগরণ মঞ্চ তৈরি করে সেখানে তারা মব জাস্টিস করেছেন, সেখানে তারা বাংলাদেশের যে মেজরিটি কালচার, সেই কালচারের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছেন। আমরা মনে করি যে বাংলাদেশে দলমত নির্বিশেষে সবাই এই দেশের নাগরিক, নাগরিক হিসেবে যারা বাংলাদেশকে ধারণ করে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে, বাংলাদেশে সবাই রাজনীতি করতে পারবে। কিন্তু বাংলাদেশে বসে থেকে যদি কেউ দিল্লির পলিসি বাস্তবায়ন করতে চায়, যদি কেউ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পলিসি বাস্তবায়ন করতে চায়, বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে ছাড় দেবে না। সেক্ষেত্রে আমি একটা কথা স্পষ্টভাবে সরকারের উদ্দেশ্যে এবং আমার দেশের ছাত্র জনতা যাদের রক্ত জীবনের উপর দিয়ে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, জন্য কাজ করছি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন এইখানে একটা গেম খেলা হচ্ছে, মাস্টার মাইন্ড একটা গেম খেলছে আপনাকে নিয়ে, আমাকে নিয়ে, আমাদেরকে নিয়ে। সেই গেমটা বুঝতে হবে। এই যে আমরা বারবার রাজপথে নামছি, আমরা কেন রাজপথে নামছি? যখনই আমরা দেখছি যে আওয়ামী লীগ মিছিল করতেছে, কোথাও আওয়ামী লীগ বা দিল্লি কোনোভাবে এই দেশে আওয়ামী লীগকে পুনরুত্থানের জন্য চেষ্টা করতেছে, সেটা শাহবাগ দিয়ে হোক কিংবা সচিবালয় আনসারদের ভিতর দিয়ে হোক অথবা অন্য কোনো দিক দিয়ে হোক, এই ছাত্র জনতারা কিন্তু আমরা গিয়ে এই সরকারকে বাঁচিয়েছি, এই সরকারকে সেভ করেছি। সেভ করি নাই? ছাত্র জনতারা সচিবালয় যায় নাই, গেছে, তারা আহত হয় নাই, হয়েছে। ছাত্র জনতারা ধানমন্ডি বত্রিশে যায় নাই, গেছে। ছাত্র জনতারা শাহবাগে প্রতিরোধ করে নাই, করেছে। সরকার কি করেছে? আওয়ামী লীগ তার দোসরদের, জাতীয় পার্টি এই সমস্ত দোসরদেরকে নিষিদ্ধ করার জন্য সরকার কি করেছে? সরকার কিন্তু কিছু করে নাই। সরকারের ভিতরে যারা মাস্টার মাইন্ড আছে, যারা এই দিল্লির পলিসিতে পা দিয়েছে, তারা সেখানে বসে বসে এই জনগণকে নিয়ে, রাজনৈতিক দলগুলোকে নিয়ে, যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তাদেরকে নিয়ে গেম খেলতেছে। কি গেম খেলতেছে? কি গেম খেলতেছে জানেন? তাদেরকে নিয়ে গেম খেলতেছে, তারা আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসরদেরকে নিষিদ্ধ করবে না। দিন পর পরে হ্যাঁ, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগ নিজের রাস্তায় নামবে বা অন্য কারো মাধ্যমে নামবে, জাতীয় পার্টির ভিতর দিয়ে নামবে, জনগণ যা প্রতিহত করবে, আর তারা বসে বসে মজা দেখবে, তারা বসে বসে মজা দেখবে। আর অভ্যুত্থানে অংশগ্রহণকারী শক্তিরা নিজেদের ভিতরে যখন প্রতিযোগিতায় লিপ্ত হবে এবং সেই প্রতিযোগিতা যখন সীমা লঙ্ঘন করে, তারা বলবে যে আপনারা নিজেরা ক্ষমতার জন্য কামড়াকামড়ি করতেছেন। বস্তুত সুকৌশলে অভ্যুত্থানে অংশগ্রহণকারী শক্তিগুলোকে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র বিনির্মাণ, রাষ্ট্রীয় কার্যক্রমে অংশগ্রহণ থেকে সরকার থেকে দূরে রাখা হয়েছে। এটা সুকৌশল পলিসি, এটা দিল্লির পলিসি। বিশ্বের প্রত্যেকটা দেশে যেখানে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের পরে অভ্যুত্থানে অংশগ্রহণকারী শক্তি দলগুলোকে নিয়ে জাতীয় ঐক্যের সরকার বা বিপ্লবী সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করা হয়েছে। কিন্তু আমাদের দেশে সেটা কেন করা হলো না? এটা দিল্লির পলিসি। অভ্যুত্থানে অংশগ্রহণকারী শক্তিগুলোকে বিভাজিত করে দাও, বিভাজিত করে দিয়ে শাসন করো। এখনো যে বিভাজন চলছে, শাহবাগ বনাম শাপলার যে একটা বাইনারি তৈরি করা হচ্ছে, এইটাও এই রাষ্ট্রযন্ত্রের ভিতরে, সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা, এটা হলো দিল্লির পলিসি। আমরা মনে করি যে বিভাজনের দেশ নয়, আওয়ামী লীগ তার রাজনৈতিক কর্মকাণ্ড তাদেরকে নিষিদ্ধ করতে হবে। সবাইকে, বিপ্লবীদের সবাইকে সাথে নিয়ে অংশগ্রহণমূলক রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে হবে। আর যেখানেই আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, ছাত্র জনতা প্রতিরোধ করবে। একটা কথা বলে রাখি, আমরা দেখলাম যে আমাদের একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তিনি দেশের মালিকানা ভাগ করে দিচ্ছেন। তিনি বলতেছেন যে ডিজিটাল হুজুররা নাকি তার বিরুদ্ধে, হ্যাঁ, হুজুরদেরকে উস্কে দেওয়া হয়েছে, এই জন্য তিনি হাত গুটিয়ে নিয়েছেন, নাহলে নাকি তিনি তাদেরকে দেশের মালিকানা, অভ্যুত্থানের মালিকানা, শরিকানা বুঝিয়ে দিতেন। তার উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনাও এইরকম বাংলাদেশকে তার মালিক মনে করতো, মনে করতো তার বাপের দেশ, বাংলাদেশকে তার বাপের দেশ মনে করতো। আপনিও কি এরকম মনে করেন নাকি?